এখন যেহেতু ভরপুর আমের সিজন চলছে, আর এই আমের সিজনে যদি আমের আচার বানায় না রাখেন তাহলে কি হয় বলেন তো? তো আজকে আপনাদেরকে আমি একই ভিডিওতে দুই রকমের আমের আচারের রেসিপি শেয়ার করব। একটা টক ঝাল মিষ্টি আর একটা হচ্ছে আমের বার্মিস আচার। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। তো প্রথমে আমি এখানে কয়েকটা আম ভালো করে ছিলে নিব, যেটাকে আমি বার্মিস আচার বানাবো ওই আমটা আমি ভালো করে ছিলে নিব। আর টক ঝাল মিষ্টি বানানোর জন্য কিন্তু আমরা আমটাকে ছিলবো না। তো আমি এখান থেকে চারটা আম নিয়ে নিচ্ছি বার্মিস আচার বানানোর জন্য। আর প্রথমে এই চারটা আমকে আমি খুব সুন্দর করে ছিলে ধুয়ে তারপরে কেটে নিব।
আম।
আমটাকে কিন্তু এমনভাবে কাটতে হবে, বেশি মোটাও হবে না বেশি পাতলাও হবে না। আমের পিসগুলা কিন্তু একদম মিডিয়াম করে কেটে নিতে হবে। আর আমি আমগুলাকে একটু গোল গোল করে কেটে নিচ্ছি। তো এই তো আমার আমগুলা কাটা শেষ। আমি চারটা আম নিছিলাম, তার মধ্যে একটা আম অনেক বেশি শক্ত ছিল যেটা আমি কাটতে পারিনি, তো তিনটা আম এখানে আমি কেটে নিচ্ছি। আর এই আচারের জন্য কিন্তু আমটাকে আগে ধুয়ে তারপরে কাটতে হবে, কাটার পরে কিন্তু আমটাকে একদমই ধোয়া যাবে না। তো এই তো আমি এখন নিয়ে নিলাম। এখন এখানে দিয়ে দিব হচ্ছে চিনি। তো এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিছি। তারপরে এখন এগুলাকে ভালো করে একটু মিক্স করে নিতে হবে আমের সাথে চিনিটা। তারপরে এটা মিশানোর পরে ঢেকে রেখে দিতে হবে এক ঘন্টার জন্য। এক ঘন্টা পরে কিন্তু এটা থেকে পানি ছেড়ে দিবে, চিনিটা একদম গলে যাবে। তো আমি এক ঘন্টার জন্য ঢেকে রেখে দিলাম। তো এইবারে হচ্ছে টক মিষ্টি আচারের জন্য আমটাকে কেটে নিব আমি। তো আমটাকে কিন্তু এখানে আমি চার টুকরা করে কেটে নিছি, আর আমের খোসাটা কিন্তু ফেলি নেই। এই আচারে কিন্তু খোসা শুদ্ধই আচারটা করলে বেশি টেস্ট হয় খেতে, তো এই কারণে আমি খোসাটাকে ফেলি না কখনোই। তো আমি খোসা শুদ্ধ আমটাকে চার টুকরা করে নিচ্ছি। এখন আমটাকে নর্মাল পানি দিয়ে খুব ভালো মতো করে ধুয়ে নিচ্ছি। নেওয়ার পরে এটাকে আমি এক ঘন্টা লবণ পানিতে ভিজায় রাখছিলাম। এক ঘন্টা পর আমগুলাকে আমি পানি থেকে উঠায় নিয়ে আসছি। আর পানি থেকে উঠানোর পরে কিন্তু আমগুলাকে আর ধোয়া যাবে না, ওই অবস্থায় নিয়ে আসতে হবে, তা না হলে কিন্তু লবণটাও ধুয়ে চলে যাবে। তো আমগুলাকে আমি জাস্ট পানিটা ছেঁকে নিয়ে আসছি। এখন একটা পাতলা কাপড়ের উপরে আমগুলা রেখে শুকায় নিতে হবে ভালো করে। তারপরে এটাকে আবার এক ঘন্টার জন্য আমি ফ্যানের তলে রেখে দিছিলাম। তো এটাকে বেসিক্যালি রোদে রাখতে হয় এক ঘন্টার জন্য, রোদে রাখলে আচারটা একটু বেশি ভালো হয়। তো আমি যেহেতু বিকালের টাইমে আচারটা তৈরি করছি, রোদ অল্প অল্প ছিল, তো আমার টেবিলের উপরে আমি রেখে হালকা রোদ আসতেছিল, প্লাস ফ্যানটা ছেড়ে দিছিলাম। তো আপনারা চাইলে ফ্যানের বাতাসেও রেখে করতে পারেন, জাস্ট আমটাকে একটু ড্রাই হওয়া পর্যন্ত রেখে দিতে হবে। তো আমগুলাকে আমি এক ঘন্টার মতো ড্রাই করে নিচ্ছি। এখানে কিন্তু হালকা রোদও আসতেছিল। তারপরে তো আমগুলো আমার একদম ড্রাই হয়ে গেছে। এখন আমি আমগুলাকে উঠায় নিব। এদিকে আমি আমগুলাকে উঠায় রেখে দিলাম। এরপরে এখানে আমি নিয়ে নিছি হচ্ছে সরিষা বাটা।
তো এখানে আমি হলুদ সরিষা বাটা নিয়ে নিছি, আর পাশে নিয়ে নিছি এটা রসুন বাটা। এখানে কিন্তু আদা বাটা ইউজ করা যাবে না, রসুন বাটা। আর সাথে দিয়ে দিচ্ছি এক চামচের মতো শুকনা মরিচের গুঁড়া। তারপর দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়া। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন এখানে যাবে হচ্ছে সাদা ভিনেগার। তো ভিনেগারটা আমি এখানে পরিমাণ মতো দিয়ে দিয়ে কিন্তু মিক্স করতে হবে। এই মশলাটা কিন্তু পানি দেওয়া যাবে না, আমাদের আচারের মেন মশলা কিন্তু এটাই। আর এটাতে কিন্তু একটুও পানি দেওয়া যাবে না, এটা সাদা ভিনেগার দিয়ে একটু একটু করে মিক্স করে নিতে হবে। তো মশলাটা মিক্স করার পরে কিন্তু এইরকম টেক্সচার আসছে। তো এখন আমরা চলে যাব রান্নায়। তো এখানে আমি হাঁড়ি বসাই দিছি, হাঁড়িটা হালকা গরম করে এর মধ্যে আমি বেশ কয়েকটা শুকনা মরিচ দিয়ে দিলাম। সাথে কিন্তু অনেকখানি পাঁচফোড়ন দিয়ে প্রথমে আমাদের এটাকে একটু হালকা ভেজে নিতে হবে। তারপরে এটাকে আমি গুঁড়া করে এক সাইডে রেখে দেব। তারপর কড়াইয়ে অনেকটা পরিমাণে সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে টক আচার বানাচ্ছি দুই কেজি আমের, তার জন্য কিন্তু এখানে আমি আধা কেজি সরিষার তেল দিয়ে দিলাম। তারপরে এখানে বেশ খানিকটা আস্ত পাঁচফোড়ন দিয়ে দিলাম। এখন পাঁচফোড়নটা হালকা একটু ভেজে নেব। তারপরে এখানে দিয়ে দিব হচ্ছে আমরা যে মশলাটা প্রথমে তৈরি করে রাখলাম আচারের জন্য, সেই মশলাটা এখন তেলের মধ্যে দিয়ে দিব। এখন এই মশলাটাকে বেশ খানিকক্ষণ একটু তেলের সাথে ভাজা ভাজা করে নিতে হবে। এখানে আমি মশলাটাকে প্রায় তিন চার মিনিটের মতো ভেজে নিচ্ছি। মশলাটা কিন্তু একটু লাল লাল হয়ে গেছে। এই পর্যায়ে এখানে যে আমগুলো আমরা উঠায় রাখছিলাম সেই আমগুলাকে দিয়ে দিতে হবে। এখন আমগুলাকে ভালো করে নেড়ে মশলার সাথে খুব ভালো মতো করে মিক্স করতে হবে। আর এই আচারে কিন্তু কোনো প্রকার পানি ইউজ করা যাবে না। এই আচারটা তেলের উপরেই হালকা হালকা করে ভেজে ভেজে সুন্দর মতো হয়ে যাবে। এখানে কোনো প্রকার পানি ইউজ করা যাবে না। আর একটা বিষয় খেয়াল রাখবেন, আচারটা বানানোর সময় এটা কিন্তু স্টিলের খুন্তি বা স্টিল বা সিলভারের কোনো হাঁড়িতে এই আচারটা তৈরি করা যাবে না। তো কথা বলতে বলতে আমার আমটা প্রায় সিদ্ধ হয়ে আসছে। এইভাবে নেড়ে নেড়ে আস্তে জালে কিন্তু এই আচারটা তৈরি করতে হবে। আমের ভেতরে খুব সুন্দরভাবে লবণ মশলাটা ঢোকে এবং আমটা কিন্তু খেতে অনেক মজা হয়। তো আমি একদম অল্প আঁচে নেড়ে নেড়ে হালকা হালকা করে আমের আচারটাকে বানিয়ে নিচ্ছিলাম। আপনারা যদি চান যে আচারটা একটু ভেঙে ভেঙে যাবে, সেই ক্ষেত্রে কিন্তু একটু বেশি ঘন ঘন নাড়বেন, তাহলে কিন্তু আমটা একদম ভেঙে মশলার সাথে মিশে যাবে। আর যদি আস্তে আস্তে পছন্দ করেন তো একদম আলতো হাতে নাড়তে হবে, তাহলেই কিন্তু আমটা একদম আস্ত থাকবে। তো এইখানে আমি দুই ধরনেরই রাখছিলাম, মানে হালকা একটু ভেঙে দিছিলাম কিছুটা, আর কিছুটা আস্তে আস্তে রাখছিলাম। এরকম আচারগুলো কিন্তু খেতে একটু বেশি ভালো লাগে। তারপর এখানে আমি একটা টুথপিক দিয়ে দেখাচ্ছিলাম যে আমটা একদম গলে গেছে এবং অনেক সফট হয়ে গেছে আচারটা।
এখন আমার আচারটা নামায় নিতে হবে। আর এই আচার ঠান্ডা হতে হতে কিন্তু আমটা আরও একটু নরম হয়ে যাবে। আর এই দিকে আচারটা ঠিক নামানোর পাঁচ ছয় মিনিট আগে আমরা যে মশলাটা গুঁড়া করে রাখছিলাম পাঁচফোড়ন আর শুকনা মরিচের ভেজে, সেই মশলা গুঁড়াটা এখানে আমি দুই চামচ দিয়ে দিলাম। তারপরে এখানে আমি দুই চা চামচ মতো চিনি ইউজ করলাম। তো আপনারা যদি একদমই টক পছন্দ করেন তাহলে চিনি দেওয়ার কোনো প্রয়োজন নাই। আর যদি টকের পাশাপাশি একটু হালকা মিষ্টি রাখতে চান তাহলে অল্প একটু চিনি দিয়ে দিবেন। তো টক মিষ্টি আচার কিন্তু আমাদের রেডি হয়ে গেল। তো এখন এটাকে খুব ভালো করে নেড়ে এখন আমি নামাই নিব। তারপর এখন আমরা বার্মিজ আচারটা তৈরি করে নিব। তার জন্য আমি আমগুলাকে যে চিনি দিয়ে ভিজিয়ে রেখে দিছিলাম এক ঘন্টা, তো আমগুলা কিন্তু ভিজে একদম পানি ছেড়ে দিচ্ছে। এখন এগুলাকে আমি হাঁড়িতে বসাই দিলাম, দিয়ে আমি কিন্তু চুলাটা একদম হাই হিটে ধরাই দিব। তো তারপরে আমগুলাকে জাল করে নিতে হবে সিদ্ধ হওয়া পর্যন্ত। তো এইদিকে আমার আমগুলা বেশ অনেকটা পরিমাণে সিদ্ধ হয়ে আসছে। এখন এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব সামান্য একটু হলুদের গুঁড়া আর একদম সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে দিতে হবে। এটা দেওয়ার কারণে কিন্তু কালারটাও অনেক সুন্দর আসবে এই আচারে, আর খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগে। তো এখন হলুদ মরিচটা দেওয়ার পরে আমি আমগুলাকে খুব ভালো মতো করে মিক্স করে দিচ্ছিলাম। তারপরে এখন এখানে দিয়ে দিব হচ্ছে পাঁচফোড়নের গুঁড়া, যেটা আমরা করে রেখে দিছিলাম পাঁচফোড়ন আর শুকনা মরিচের গুঁড়া। এখন এই পাঁচফোড়ন আর শুকনা মরিচের গুঁড়াটা দিয়ে দিব। দেওয়ার পরে এটাকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এই তো আমার এই আচারটাও রেডি হয়ে গেছে। তো এখানে আমি একটা টুথপিক দিয়ে দেখাচ্ছিলাম যে আমগুলা কিন্তু একদম গলে গেছে আর চিনির শিরাটা কিন্তু একদম আঠা আঠা হয়ে আমের সাথে লেগে গেছে। তো এখন আমরা আচারটাকে নামাই নিব। আমাদের বার্মিজ আচারটাও একদম রেডি হয়ে গেছে। আর এই আচারটা কিন্তু খেতে ভীষণ মজাদার ছিল। তো আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন। এইদিকে আমি যে টক মিষ্টি আচারটা বানাইছিলাম সেটাও কিন্তু আমার রেডি। তো আমি এটাকে ঠান্ডা করে বয়মে ভরে নিচ্ছি। তো আচারের লুকটা জাস্ট দেখেন, এত সুন্দর আসছে আচারটা, দেখেই তো খেতে ইচ্ছা করতেছে। আর এই আচারটা কিন্তু ভীষণ মজা হয়েছিল। তো আমার বাসায় সবাই তো ভীষণই পছন্দ করছে। তো আপনারাও বাসায় এভাবে ট্রাই করতে পারেন। আর এই আচারটা কিন্তু এক বছর আপনারা নর্মাল রেখে খেতে পারবেন। আর এটা কিন্তু মাঝে মধ্যে জাস্ট একটু রোদে দিতে হবে, তাহলেই কিন্তু এক বছর চলে যাবে। তো যাই হোক, ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো আর এই আচারের রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই তার জন্য একটা কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের সকলকে অনেক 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 ধন্যবাদ।